আমার নাম মোহাম্মদ আসলাম হোসেন, আমার বাড়ি গাজীপুর কালিয়াকৈরে। আমি ৫ তারিখ সকালবেলা আন্দোলনে বের হয় আমাদের আনসার একাডেমি ওদিক দিয়ে। তো ওখানে আমরা আন্দোলন করার পর যাই, ওদের সাথে আমাদের কথাবার্তা বলার পর ওরা বলে যে তোমরা আন্দোলন করে যাও, আমরা তোমাদের কোনো গুলি টুলি কিংবা কোনো আঘাত তোমাদের করবো না, তোমরা আন্দোলন করে যেতে পারো। আমরা যখন মাঝ বরাবর যাই তখন ওরা আমাদের উপর এলোপাথারিভাবে গুলি ছুড়ে। তো আমরা যান বাঁচানোর ক্ষেত্রে আমরা কোনো একটা জায়গাতে লুকাই, আর পিছেরগুলো মানুষ যায় ওরা তো পিছের দিকে দূরে পালিয়ে যায়। আমরা যখন চোখ তুলে একটু তাকানোর চেষ্টা করি যে আমরা এখান থেকে বের হতে পারবো কিনা, তখন একটা লোক আমাকে বলে যে তোরা এখান থেকে বেরোনো, চোখ তুলে তাকাবি তোরা গুলি করে ওখানে মেরে ফেলবো। তো যান বাঁচানোর ক্ষেত্রে আমরা ওখানে নিচু হয়ে দাঁড়াই। কিছুক্ষণ পরে দেখা যায় ওরা আমাদের উপর আক্রমণাত্মকভাবে লাঠি চার্জ করে, এখানে লাঠিতে বাড়ি, লাথি, এখানে লাথি মারছে। তারপরে যখন এক পর্যায়ে মারতে মারতে আমি যখন পড়ে যাই তখন উনি আমার হাতটায় পাড়া দিয়ে এখানে গুলি করে, আমার এখানে গুলি শেল সহ এখানে গুলিবিদ্ধ হয়ে থাকি আমি। এই অবস্থায় হাতটা নিয়ে দৌড়াতে দৌড়াতে আমি রাস্তায় যাই। রাস্তায় যাওয়ার পর লোকজনরে বলতে থাকি যে আমার হাতে গুলিবিদ্ধ, আমি অনেক আহত, আমাকে নিয়ে কোনো আশেপাশে হসপিটালে নিয়ে যান। তো হসপিটাল অনেক দূরে থাকায় কাছে যেগুলো হসপিটাল ছিল ওগুলাতে তেমন সিট খালি নাই যে ওনারা আমার ভর্তি করবো। আমার আশেপাশে কোনো আবার পপুলার হসপিটাল ছিল, ফার্স্ট ওরা ওখানে আমাদের নিয়ে যায়। ওখানে নিয়ে যাওয়ার পর ওনারা আমার প্রাথমিক যে ট্রিটমেন্ট সেটা করে, আমার এখানে গুলিটা শেলটা বের করে শুধু ড্রেসিংটা করে আমার এখানে ব্যান্ডেজটা করে দেয়। এর ব্যতীত কোনো কাজ করে না আমার গার্ডিয়ান না আসা পর্যন্ত। গার্ডিয়ান আসার পরে ওরা আমার ফার্স্ট এক্স রে দেয়। এক্স রে করার পর ওরা বলে যে এখানে এটা সম্ভব না, অনেক গুলি লাগছে, যেহেতু স্প্রিন্টার গুলিগুলা বিশেষ করে এখান থেকে আমার এই বরাবর শুধু গুলি আর গুলি, এগুলো ওখান থেকে বের করতে পারবো না। তো ওখান থেকে আমি কুমুদিনী হাসপাতাল যাই মির্জাপুর। তো ওরা ছোটোখাটো একটা অপারেশন করার পর এখান থেকে কাটার পরে বলে যে এটা আমাদের এখানেও সম্ভব না। পরে ওরা আমার এখানে পাঠায় দেয়। এখানে আমি বুধবারে ভর্তি হই। বুধবারে ভর্তি হওয়ার পর এখানে আমাকে একটা অপারেশন করার পর কিছুদিন আমি ট্রিটমেন্ট নেই। ট্রিটমেন্ট নেওয়ার পর মোটামুটি এখানে আমার হাতটা আগের মতো, মানে আগে তো নড়াতে পারতাম না, এখন একটু নড়াতে পারি। পরে আবার এক্স রে কিছু টেস্ট দিয়েছিল, করার পর দেখা যায় যে এখনও ম্যাক্সিমাম গুলি রয়ে গেছে। তো কালকে আর একটা অপারেশন করার কথা আমার এখানে। এখন দোয়া, আমার জন্য দোয়া করেন যেন কালকে অপারেশনের পর আমার আর সুস্থ হয়ে যায়।